প্রিয় বন্ধুরা, এখন আছি আমরা ঢাকা কমলাপুর রেল স্টেশন। এখানে সর্বস্তরের যে যে অসহায় যে ক্ষুধার্ত যে মানুষগুলা ঘুমাচ্ছিল, আমরা তাদেরকে রাতে খাবার দিলাম, কিন্তু তারা খাবার খাইয়ে তারা এইভাবে শুয়ে পড়লো মাটিতে। তা আপনারা তো জানেন যে আপনাদের সার্বিক সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায় আমরা এই অসহায় দরিদ্র ক্ষুধার্ত মানুষগুলাকে আমরা দুই বেলা খাবার আমরা প্রদান করে থাকি আলহামদুলিল্লাহ। যদি কোনো সহৃদয়মান ব্যক্তি থাকেন এই অসহায় ক্ষুধার্ত মানুষের জন্য আমাদের মূল্যবান আমাদের সাহায্যের হাতকে আপনারা বাড়িয়ে দিবেন। যে মানুষ তো মানুষের জন্য, আসুন না আজকে আপনাদের সার্বিক সহযোগিতা এবং আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়ায় আমরা এই অসহায় দরিদ্র মানুষগুলাকে আমরা দুই বেলা দুই মুঠা খাবার আলহামদুলিল্লাহ আমরা প্রদান করে থাকি। যদি কোনো সহৃদয়মান ব্যক্তি থাকেন এই অসহায় দুঃখী মানুষের জন্য এই পবিত্র মায়ের রমজানে আপনাদের দেওয়া জাকাত ফেতরা আপনাদের সদকায় জারিয়ে নিয়ে দেখেন কাগজ গায়ে দিয়ে ঘুমাচ্ছিল, অবশ্যই আপনারা এগিয়ে আসবেন। আমরা যাতে এই অসহায় মানুষগুলাকে যাতে আমরা দুই বেলা দুই মুঠা খাবার তাদের মুখে যাতে আমরা তুলে দিতে পারি, এই জন্য আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসা ছাড়া এই ভালো কাজগুলো করা কোনোদিনও আমাদের দ্বারাই সম্ভব হবে না। তা অবশ্যই আপনারা এগিয়ে আসবেন বন্ধুরা এই অসহায় দরিদ্র ক্ষুধার্ত মানুষের জন্য।